ধরুন আপনার ফোনটি হারিয়ে গিয়েছে, তো এখন আপনি ফোনটি বের করবেন কিভাবে? আপনি নিজে বের করতে পারবেন, এমনকি ফোন থেকে যদি সিম কার্ডটি খুলে রাখে তবুও আপনি ফোনটি বের করতে পারবেন। কোনো নেটওয়ার্ক সংযোগ ছাড়াই আপনি ফোনটি বের করতে পারবেন যে কোনো সিম হারালে। এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে ধাপে ধাপে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো আশা করি সবাই ভালো আছেন। S K B tech Bangla official YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই টপিকটা হচ্ছে, যাদের ফোন হারিয়ে যায়, সিম খুলে রাখলেও এখন চোরের দিন শেষ, আপনারা নিমিষেই মুহূর্তের মধ্যেই ফোন বের করতে পারবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে ফোনটা বের করে আস করতে পারবো আমরা। তো এর জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের ফোন সেটিংয়ে, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে এসে আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করে যাওয়ার পর আপনারা এই গুগলে চাপ দিবেন। গুগলে চাপ দেওয়ার পরে এখানে চাপ দিবেন। গুগলে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাবেন মাই ফাইন্ড my device কিংবা ফাইন্ড হাব, এটা দেখতে পারবেন, অথবা ফাইন্ড my device, যে কোনো কিছু একটা দেখতে পারবেন। তো ফাইন্ড হাব এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাকে কিন্তু এখানে নিয়ে আসতেছে। তো আমি এটাতে ক্লিক করবো না, আমরা ডিরেক্টলি চলে যাবো ফাইন্ড হাবের মধ্যে। তো আপনারা সেই ফাইন্ড হাবের মধ্যে আসবেন। আসার পর বা ফাইন্ড my ডিভাইসের মধ্যে আসার পর যে ফাইন্ড your offline device, এখানে চাপ দিবেন। তারপর এখানে চাপ দেওয়ার পর দুই নাম্বার অপশন উইদাউট নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোন হারিয়ে গেলেও সিম যদি খুলেও রাখে তাহলে আপনারা কোনো নেটওয়ার্ক ছাড়াই আপনাদের এই ফাইন্ড my device, এই ফাইন্ড my ডিভাইসটি পাবেন আপনারা। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যা লিখবেন ফাইন্ড my device, লিখবেন find my device, find my device, D I V find my device, এটি লিখে সার্চ দেবেন। এই যে এই এই যে এই যে এটি এটি পাবেন, এটি লগ ইন করবেন। করার পর এটি হচ্ছে সে অ্যাপস, এই যে এই অ্যাপসটি, এটিতে জিমেইল দিয়ে লগ ইন করবেন। করার পর আপনার ফোনের লক দিবেন, আর যে প্যাটার্ন ছিল বা আপনি যে ফোনে লগ ইন করবেন জিমেইলটি, সেই ফোনের আপনাদের প্যাটার্ন কিংবা লকটা আনলক করবেন। করার পর দেখবেন আপনাদের ফোনের লোকেশনটা কোথায়, সে অনুযায়ী যে আপনারা সাউন্ডটা অন করে দিয়ে দেখবেন আশেপাশের ফোনটি কোথায় বেজে উঠছে এবং সহজেই আপনি ফোনটি বের করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি এতটুকু উপকৃত হন ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। এরপরে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।